সেখানে আমি শুধু মায়া। যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া। আমার জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া। একদিকে তুমি যদি থাকো আমি তোমারই রবে রব, আর কোনখানে যাব না। হ্যালো গাইস, আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন, কে কোথায় আছেন, সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর আমার কথাগুলোকে আপনারা স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করবেন। আর পৃথিবী জেনে নিও আমি হতে চাই সবারই প্রিয়। গান আমার, এ গান আমার, এ গান আমার। জি ভাই, আপনি একজন ভাই আমাকে কমেন্ট করছে কি, thank you ভাইয়া, thank you. আপনার মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক ভালোবাসা রইল আপনার জন্য, অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য। সো আমার আজকে একটা স্পেশাল একটা গিফট, এক স্পেশাল একটা ফ্রেন্ড আসার কথা লাইভে, যার কারণে আমি এখানে পর্যন্ত লাইভে বসে আছি। সো আপনারা যদি তাদের সাথে কথা বলতে চান তাহলে অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন, আমার সাথে থাকবেন। তো স্পেশাল যিনি আমার কাছে আসবে, আমার লাইভে আসবে, সে মানুষটা এখন আসতেছে না, তার জন্য আমরা একটু ওয়েট করতে পারি। দেন।
প্রাণের বাসা, ছোট্ট এ জীবনে ছোট্ট আশা, তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগে থেকে ছিল পরিচয় রে, ছিল পরিচয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগে থেকে ছিল পরিচয় রে, ছিল পরিচয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগে থেকে ছিল পরিচয়। উম এ ভাইয়া, আপনার যারা যারা লাইভে যুক্ত আছেন এখনো পর্যন্ত, কেউ কিন্তু এখনো পর্যন্ত মানে কমেন্ট করেন নাই। মানে কমেন্ট করছেন অনেকেই, কিন্তু কেউ কিন্তু লাইভে মানে লাইক দেন নাই। কেন ভাইয়া? লাইভে লাইক দিতে কি আপনাদের টাকা পয়সা লাগে নাকি আঙ্গুলে ব্যথা পান, কোনটা? লাইভে যদি আপনি কারো লাইভে আসছেন, কারো লাইভে এসে বসে রয়েছেন, কিন্তু তার লাইফটার মধ্যে আপনি একটা লাইক দিতেছেন না, একটা কমেন্ট করতেছেন না, তাহলে আপনি কেন আসছেন লাইভে ভাইয়া? আপনাদের কি, আমি তো আগেই বলছি যে আপনাদের মনে যদি কোনো কথা থেকে থাকে, সেটা হোক বাজে মন্তব্য, সেটা হোক ভালো মন্তব্য, আপনাদের মনে যদি কোনো কথা থেকে থাকে তাহলে অবশ্যই সেই কথাটা আপনারা কমেন্টের মাধ্যমে প্রকাশ করেন। যেহেতু এখানে ডাইরেক্টলি।